Hello guys, welcome back to our channel. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে থাম্বনেল দিয়ে দিয়েছি, তার মানে আমার বাড়িতে আজকে কৌশিকী অমাবস্যায় মা তারার পুজো হয়। প্রত্যেক বছরই হয়, বাবা প্রত্যেক বছর এই পুজোটা করেন। আর আমার ঘরে কিন্তু তারামা আছে, অনেক বছর ধরেই তারামা রয়েছে, তাই প্রত্যেক বছরই আমরা এই পুজোটা করে থাকি। তো আমার মা সকাল মানে সকাল নয়, ভুল বললাম, ভোরবেলা থেকে উঠেই আয়োজন শুরু করে দিয়েছে। আমার মা এবং আমার শাশুড়ি মা এবং আমার দিদির শাশুড়ি সবাই মিলে আয়োজন শুরু করে দিয়েছে পুজোর জন্য। তো আমি তখন সেই সময় উঠিনি, তখন আমি সেভাবে আমি ভিডিও করিনি। তো যাই হোক, পরে আমার পরে ভিডিওটা করেছিলাম। তো তারপর সবাই আস্তে আস্তে সবাই এসেছে আর আমরা সবাই মিলে খুব মজাও করেছি, খুব আনন্দ সহকারে মায়ের ভোগও খেয়েছি। পুজো যখন সম্পন্ন হয়ে যায় খুব ভালো লেগেছে, আনন্দ লেগেছে। প্রত্যেক বছরই এরকম হয়। তো যাই হোক, চলো তোমরা তাহলে এবার পুজোটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে।